হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের বেশ কিছু অসাধারণ গুণাগুণের কথা। প্রথমে গাছটি চেনার চেষ্টা করুন। এটি একটি বর্ষজীবী গুল্ম জাতীয় উদ্ভিদ। এই গাছের কাণ্ড 1 থেকে 1.5 ফুট লম্বা হতে পারে। এই গাছের কাণ্ড শক্ত কাঁটযুক্ত এবং কাঁটায় ভরা থাকে। এই গাছের পাতার আকৃতি অনেকটা ছোট ছোট সাইজের। পাতার আগার দিকটা ক্রমশ সরু। এই গাছের ফুলের রং ফিকে সবুজ এবং গুচ্ছবদ্ধ অবস্থায় থাকে। এই গাছের বীজ থেকে বংশবিস্তার হয়ে থাকে। বীজের রং কালো এবং উজ্জ্বল। বর্ষার শেষে গাছে ফুল ফোটে, আশ্বিন মাসে ফল ধরে। এই গাছগুলি পতিত জমিতে এবং মাঠের আলে, রাস্তার ধারে প্রচুর পরিমাণে জন্মে। অনেক সময় শাকসবজির জমিতেও এই গাছ নিজে থেকেই হয়ে যায়। এই গাছটির নাম কাঁটানোটে গাছ, তবে এলাকাভিত্তিক অন্য নাম থাকতে পারে। এই গাছের পাতা, কাণ্ড, ফুল, ফল, বীজ এবং মূল অর্থাৎ শিকড় মানবদেহের বিভিন্ন জটিল সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকর। মানবদেহে 200টির থেকেও বেশি রোগমুক্তির উপায় রয়েছে এই গাছের মধ্যে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক এই গাছের কোন অংশ কিভাবে ব্যবহারে কোন রোগ সারানো যায়। 1. লিভারের সমস্যা হলে। যাদের লিভারের সমস্যা রয়েছে তাদের জন্য এই গাছটি খুবই উপকারী। এই গাছের ব্যবহারে লিভার সম্পূর্ণ পরিষ্কার হয়ে যায়। তার জন্য সন্ধ্যার সময় খালি পেটে প্রথমে এই গাছের বেশ কিছু পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে যে কোনো উপায়ে থেতো করে রস বের করবেন। তারপর 1 চামচ রস নিয়ে খেয়ে নেবেন। এভাবে একটানা 2 থেকে 3 সপ্তাহ এই কাজটি করলে লিভার সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। 2. পেটে ব্যথা হলে। যখন কারো পেটে ব্যথা হবে তখন যদি এই গাছের 2 আঙুল কাণ্ড নিয়ে চিবিয়ে চিবিয়ে খেতে হবে, তাহলেই পেটের ব্যথা কমে যাবে। 3. হজম শক্তি বাড়ানোর জন্য। যাদের হজম শক্তি খুবই দুর্বল, সব সময় বদহজম লেগেই রয়েছে, তাদের জন্য এই গাছের অবদান যথেষ্ট।
তার জন্য প্রথমে এই গাছের বেশ কিছু পাতা তুলে নিয়ে প্রথমে ভালো করে ধুয়ে নেবেন। তারপর এক গ্লাস জলের সাথে বেশ করে পাতাগুলিকে ফোটাতে হবে। পাতাগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে সেই জলটি খেয়ে নিতে হবে। এইভাবে একটানা 15 দিন এটি খেতে পারলেই হজম শক্তি বৃদ্ধি পাবে। আপনাকে আর বদহজমের সমস্যাতে ভুগতে হবে না। 4. পুরুষদের বৃদ্ধ বয়সে হারানো যৌবন ফিরে পেতে। তার জন্য প্রথমে এই গাছের 50 গ্রাম তাজা দেখে পাতা তুলে নেবেন। তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পাতাগুলি যে কোনো উপায়ে থেতো করে পেস্ট তৈরি করবেন। পেস্ট তৈরি হয়ে গেলে ওটির সাথে 2 চামচ মধু মিশিয়ে খেয়ে নেবেন। এটি খাবার নিয়ম হলো সকালে ঘুম থেকে উঠে খালি পেটে। এভাবে দিনে একবার করে একটানা 1 মাস খেতে হবে। এর দ্বারা পুরুষ মানুষদের বয়স বেড়ে যাওয়া সত্ত্বেও রতিক্রিয়ার সামর্থ্য আসবে। বৃদ্ধ বয়সেও অল্প বয়সীদের মতো সহবাস করতে পারবে এবং শুক্রাণুর গুণ গতমান বৃদ্ধি পাবে। 5. গ্যাস্ট্রিকের সমস্যা সারাতে। তার জন্য প্রথমে এই গাছের বেশ কিছু পাতা তুলে নিয়ে ভালো করে ধুয়ে রোদে রেখে প্রথমে শুকনো করে নেবেন। তারপর শুকনো পাতাগুলিকে গুঁড়ো করে চূর্ণ তৈরি করতে হবে। চূর্ণ তৈরি হয়ে গেলে কাঁচের শিশিতে ভরে যত্ন করে রেখে দেবেন। তারপর দুপুরে এবং রাত্রে খাবার খাওয়ার পরে 1 চামচ পাতার সাথে 1 চামচ মধু মিশিয়ে খেয়ে নেবেন। এটি খেতে হবে সপ্তাহে 3 থেকে 4 দিন। এর দ্বারা গ্যাস্ট্রিকের সমস্যা সেরে যাবে। 6. ঝুলে যাওয়া স্তন সমস্যার সমাধানে। যে সকল মহিলাদের স্তন ঝুলে গেছে এবং যার কারণে দেখতে ভালো লাগে না, তাদের জন্য এই গাছের ব্যবহার খুবই কার্যকরী। তার জন্য প্রথমে এই গাছের পাতা 1 কাপ নিতে হবে। তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পাতাগুলিকে থেতো করে পেস্ট বানাতে হবে। তারপরে 2 চামচ তেল গরম করে তার মধ্যে ওই পাতার পেস্ট দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেবেন।
তারপর ঠান্ডা হলে শুয়ে থাকা অবস্থাতে ওই মিশ্রণটি নিয়ে স্তন দুটির উপর ভালো করে মাখিয়ে 30 মিনিট ওইভাবে শুয়ে থাকতে হবে। তারপর ঠান্ডা জলে ধুয়ে নেবেন। এভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন এই কাজটি করবেন। এর ফলে ঝুলে যাওয়া স্তন সেপে এসে যাবে এবং যাদের অতিরিক্ত বড় স্তন তাদেরও সৌন্দর্য বৃদ্ধি পাবে। 7, শরীরের কোথাও ফুসকুড়ি হলে এবং জ্বালা যন্ত্রণা হলে তার জন্য এই গাছের কাণ্ডের রস বের করে ত্বকের উপর লাগাতে হবে। এর ফলে ত্বকের জ্বালা যন্ত্রণা কমে যাবে এবং ফুসকুড়ি সেরে যাবে। 8, জ্বর সারাতে। জ্বর হলে এই গাছের কাণ্ডের রস 1 চামচ এবং 1 চামচ মধু ও 1 চিমটি দারুচিনির গুঁড়ো মিশিয়ে খেতে হবে। এর ফলে জ্বর সেরে যাবে। 9, শরীরের দুর্বলতা কমাতে। যাদের শরীর সবসময় ম্যাসম্যাস করে, ক্লান্তিভাব লাগে, কোনো কিছুতেই এনার্জি আসে না, তাদের জন্য এই গাছের ব্যবহারে সমস্ত দুর্বলতা কেটে গিয়ে শরীরের শক্তি বৃদ্ধি পাবে। তার জন্য এই গাছের হাফ কাপ বীজ নিয়ে 1 গ্লাস গরুর দুধের সাথে সেদ্ধ করে খেতে হবে দিনে একবার। এভাবে সপ্তাহে 3 থেকে 4 দিন খেলে শরীরের সমস্ত দুর্বলতা দূর হবে, এনার্জি বৃদ্ধি পাবে। 10, শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য। যাদের সবসময় নানা রকম সমস্যায় ভুগতে হয়, একটুতেই শরীর অসুস্থ হয়ে যায়, তাদের জন্য এই গাছ খুবই উপকারী। তার জন্য এই গাছের 10টি পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে 1 গ্লাস জলের সাথে পাতাগুলি দিয়ে এবং তার সাথে অল্প একটু আদা, 2 পিস লবঙ্গ এবং 2 পিস গোলমরিচ দিয়ে চা বানিয়ে খেতে হবে। খেতে খারাপ লাগলে অল্প একটু বিট লবণ ও লেবুর রস দেওয়া যেতে পারে। এইভাবে একটানা 1 মাস খেতে হবে।
এটির গুণে শরীরে ইমিউনিটি পাওয়ার অনেক গুণ বেড়ে যাবে। একটুতেই আর শরীর অসুস্থ হবে না। আর একটা কথা, এক গ্লাস জলকে ফুটিয়ে 1 কাপ করে নিতে হবে। 11, উচ্চ রক্তচাপ কমাতে। তার জন্য এই গাছের বেশ কয়েকটি পাতা সমেত কাণ্ড কেটে নেবেন। তারপর যে কোনো উপায়ে ওগুলিকে থেতো করে রসটি বের করে নেবেন। তারপর ওখান থেকে 3 চামচ রস নিয়ে সকালে খালি পেটে খেয়ে নেবেন। এভাবে প্রতিদিন 2 থেকে 3 সপ্তাহ এটি করতে পারলে উচ্চ রক্তচাপ কমে যাবে। 12, কোষ্ঠকাঠিন্য দূর করতে। যাদের প্রতিদিন পায়খানা পরিষ্কার হয় না, তাদের জন্য এই গাছের ব্যবহারে পায়খানা স্বাভাবিক হয়ে আসবে। তার জন্য এই গাছের পাতা স্যালাড বানিয়ে খেতে হবে। এভাবে নিয়মিত খেতে পারলে প্রতিদিন পায়খানা পরিষ্কার হয়ে যাবে এবং কোষ্ঠকাঠিন্য রোগ সেরে যাবে।